এই দেশের অধিকাংশ মানুষ মুসলিম হওয়ার সত্ত্বেও রাষ্ট্রীয় ব্যবস্থা ইসলাম চাচ্ছে না, কিন্তু কেন? আমার খুব জানতে ইচ্ছে করে যে নব্বই পার্সেন্ট মুসলিম আমরা, এই নব্বই পার্সেন্ট মুসলিমের দেশে আমাদের রাষ্ট্র হচ্ছে না ইসলাম, সংবিধানটা আল কোরআন কেন হচ্ছে না? আমি হাত জোর করে বলবো, বাংলাদেশের সকল ইসলামী দলগুলো আপনারা সবাই মাসলা যার যার, ইসলাম তো সবার, আমরা এগুলো ভুলে গিয়ে আমরা সবাই মিলেমিশে একটা প্ল্যাটফর্মে চলে আসি। আমরা আগামী রাষ্ট্র হবে ইসলাম, সংবিধান হবে আল কোরআন ইনশাআল্লাহ। যদি আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ দিন কায়েম করতে চাই ইনশাআল্লাহ বেশি দিন লাগবে না, হয়ে যাবে আশা করি। আমার খুবই খুবই খারাপ লাগে যে আমরা মুসলিম দেশে হয়ে যে আমরা কোন রাজ এখন কায়েম করতে পারিনি। আমার আমি খুবই লজ্জিত যে আমাদের দেশে ইসলামী স্কলারগুলো কী করে।